Hello friends, welcome back to our channel princesskohinur. Friends, আজকে কোহিনূরের চুলগুলো স্ট্রেট করে দেওয়া হবে। তার জন্য প্রথমেতে শ্যাম্পু করে নেওয়া হয়েছে। এখন চুলগুলো একটু ড্রাই করে নেওয়া হবে ড্রায়ার দিয়ে। আপনারা দেখতে থাকুন। প্রথমে চুলগুলো চারটে সেকশন করে নেব। তারপরে চুলগুলোকে ছোটো ছোটো সেকশন নিয়ে স্মুথনিং ক্রিম অ্যাপ্লাই করে নেব। এখানে আমরা ইউজ করব L'Oreal smoothing cream and L'Oreal neutralizer. প্রথমে এভাবে ছোটো সেকশন নিয়ে ক্রিমটা অ্যাপ্লাই করে নেওয়ার পর ভালোভাবে চুলগুলোকে ম্যাসাজ করে নিতে হবে 4 থেকে 5 বার। আমি যেভাবে করছি আপনারাও দেখে নিন কীভাবে করছি। এভাবে ম্যাসাজ করে নেবেন যাতে চুলের যেগুলো গঠন ছিল ওগুলো ভেঙে স্ট্রেট হয়ে যায়। আরেকটা কথা খেয়াল রাখবেন, যাতে চুলগুলো ক্রিম লাগানোর পর কোনো ভাঁজ না লাগে, স্ট্রেটলি রেখে দেবেন। তারপরে ক্রিমটা লাগান কমপ্লিট হয়ে গেলে 40 থেকে 45 মিনিট সময় রেখে দেবেন। তারপরে একটা চুল নিয়ে স্প্রিংয়ের মতো টেনে দেখবেন, যদি স্প্রিংয়ের মতো হয় তাহলে ভাববেন যে ক্রিমের কাজ হয়ে গেছে, তখন ক্রিমটা ধুয়ে ফেলতে হবে। নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর টাওয়াল দিয়ে চুলগুলো ভালকে ড্রাই করে নেবেন। তারপরে ড্রাই হয়ে গেলে তারপরে ড্রায়ারের সাহায্যে ড্রাই করে নেবেন। ধ্যান রাখবেন যাতে চুলগুলো 100% ড্রাই হয়ে যায়। এখন আবার চারটা সেকশন করে নিতে হবে চুলগুলোকে। সেকশনগুলো থেকে ছোট ছোট সেকশন নিয়ে আয়রনিং করে নিতে হবে চুলগুলোতে। এভাবে 8 থেকে 10 বার প্রেস করে ভালো করে আয়রনিং করে নিতে হবে। তারপরে আয়রনিং করা কমপ্লিট হয়ে গেলে ভালো করে নিউট্রালাইজিং ক্রিমটা অ্যাপ্লাই করে নিতে হবে। নিউট্রালাইজিং ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গেলে চুলগুলোকে আবার ড্রাই করে নিতে হবে। আর এই নিউট্রালাইজিং ক্রিমটা আপনারা 15 থেকে 20 মিনিট সময় চুলে রেখে দিতে পারেন। 20 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করে নেওয়ার পর চুলগুলোকে ভালো করে ড্রাই করে নেওয়ার হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্টটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বিফোর দেখতে পেয়েছেন কতটা খারাপ সিচুয়েশন ছিল চুলের, আর এখন দেখছেন কতটা স্মুথ হয়ে গেছে চুলগুলো। এখন আমি এখানে ইউজ করব হেয়ার সিরাম, যাতে চুলগুলো আরও স্মুথ হয়ে যায়। তো আমাদের কাজ এখানে কমপ্লিট হয়ে গেল। এখন 72 ঘন্টা পরে চুলগুলোকে ওয়াশ করে আবার স্পা করে দিতে হবে। সেই স্পা করার প্রসেসিংটা আপনাদের দেখিয়ে দেব।